আজ আমরা একটা ফিউনারেল হোমে আছি আর দিনটা কাটাচ্ছি একজন মর্টিশিয়ানের সঙ্গে। এটা একটা মরদেহ আর আজ আমরা এই অন্ধকার জগতে ডুব দিচ্ছি। এখন মরদেহকে পরিষ্কার করতে চলেছি। এই দেহটার উৎকট গন্ধ, দুর্গন্ধ ছড়াচ্ছে, পা দুটো একেবারে পচে গেছে। এখন ভোর 5:40 আর আমরা ঘন্টা চারেকের সফরে ভ্যালেন্সিয়া যাচ্ছি এই অভিজ্ঞতা নিতে। সবেমাত্র ফিউনারেল হোমে এলাম, এবার আমাদের সিরিয়াস হতে হবে। অবশ্যই এখানে অনেক মানুষ আছেন যারা তাদের পরিজনদের হারিয়েছেন। জানি না সত্যি আমি তৈরি কিনা, এখন আর ফেরা চলবে না। আমি শুধু আশা করছি যেন মরা দেখে ভয় না পাই। যদিও তেমন কিছু ঘটলে অন্তত আমি ভালো জায়গায় আছি। চলুন যাই। হ্যালো, কি খবর? আলাপ করে ভালো লাগলো।
ভালো। গন্ধটা একটু রাসায়নিকের মতো, একটা পচা দেহ আছে। এটা এমন একজনের যে অনেক দিন আগে মারা গেছে, আর অণুজীবী জীব এর মধ্যেই।
ঠিক, তাহলে আপনিও গন্ধটা টের পাচ্ছেন?
টের পাওয়ার মতোই।
আমাদের মাস্ক আর স্যুট পরা দরকার। এখানেও ছাত্রদের ট্রেনিং দেওয়া হচ্ছে, কারণ এটা মর্গের টেকনিশিয়ান হওয়ার জন্য এক সপ্তাহের ট্রেনিং। অবশ্যই শ্রদ্ধার খাতিরে আর ইউটিউবের নীতিবিরুদ্ধ বলে আমি কোনো মৃতদেহের ছবি তুলব না, তাই আপনার খুঁতখুঁতমি থাকলে আপনি একটু ঘাবড়াবেন না।
আমার আত্মীয়দের কথা ভেবে আমি একটু ভয় পাচ্ছি, কারণ আমি তিনজন দাদু দিদাকে হারিয়েছি। ওদের সকলেরই বেশ বয়স হয়েছিল।
আমি তো প্রায় কাঁপছি, দারুণ ভয়ে আছি। এখানে দেহটা রয়েছে, এটা ঢাকা রয়েছে, তাই আমি অল্প স্বল্প ছবি তুলতে পারি যাতে আপনারা দেখতে পারেন। যখন প্রথম এটা দেখেছিলাম সত্যি অবাক হয়েছিলাম, কারণ দেখে মনে হচ্ছিল কেউ ঘুমোচ্ছে, কিন্তু এ তো মৃতদেহ, তাই না? বুকে অনেক ক্ষত রয়েছে, কারণ এর মৃত্যু আঘাতের ফলে হয়েছে। এইভাবে এটাকে দেখলে অনুভূতিগুলো সত্যি বলতে যেমনটা আশা করা যায় অনেকটা ঠিক সিনেমায় ময়নাতদন্ত বা সেরকম কিছু করার মতো।
আমরা মূলত এই সরঞ্জাম ব্যবহার করি এমবামিং মর্গের কাজগুলো করার জন্য। তাই এর মধ্যে রয়েছে মর্গের সৌন্দর্য বর্ধন আর মুখের মুখমণ্ডল পুনর্গঠন, আর সাধারণত গোটা শরীরটাই। এই ধরনের ক্ল্যাম্পগুলো আমরা ধমনির ভেতরে ঢোকাতে পারি তরল প্রবেশ করানোর সময় জমাট বাঁধা রক্ত বের করতে, যখন সেই ধমনীকেই পরিষ্কার করা হচ্ছে। ঠিক আছে?
তাহলে দেহটার সাথে প্রত্যক্ষ যোগাযোগ হয়, তাই তো?
হ্যাঁ, একদম ঠিক।
এটা আমাকে অবাক করেছিল, কারণ আমি ভেবেছিলাম মর্টিশিয়ানরা নাম থেকে যা বোঝা যায় শুধু মৃতদেহের মেকআপ করেন, কিন্তু ওনারা সেগুলোর সাথে প্রত্যক্ষ যোগাযোগ করেন, যেমনটা দেখা গেল ওনারা মাসাজ করেন ইত্যাদি।
এখানে অনেক ধরনের সূচ রয়েছে। এটাও সবচেয়ে বেশি ব্যবহার করাগুলোর মধ্যে একটা। এটা প্রায় কাজে লাগে অটোপসি করা দেহ সেলাই করার জন্য।
এগুলোকে বলে I cap. এগুলো কাজে লাগে যখন চোখ অনেকটা প্রসারিত থাকে, অথবা কোনো কোনো ক্ষেত্রে যখন আইবল একেবারেই থাকে না।
এটা কি?
এটা হলো একটা হেডরেস্ট। এই যন্ত্রটাও আমরা অনেক বেশি ব্যবহার করি। এটার আলাদা আলাদা ভঙ্গি আছে। এই যন্ত্রটা কাজে লাগে মাথা ওপরে তুলতে বা নামাতে, যাতে রক্ত হৃৎপিণ্ডের দিকে প্রবাহিত হয় আর আমরা কানকে ফ্যাকাশে হতে দিই না।
দেখুন, ওনারা এটা নিয়ে কত স্বাভাবিক আছেন, মানে ওনারা খুলছেন, পরীক্ষা করছেন। আমি বেশ হতবাক। বেশ কিছুক্ষণ ধরেই আমরা কাগজ নাড়াচাড়ার শব্দ শুনতে পাচ্ছি। এই যে ১ ঘন্টা হলো এখানে আছি, আমার ২৫ বার মনে হয়েছে যে এটা উঠে আমাকে ঘুষি মারবে। দেখুন, দেখতে পাবেন, দেখুন হাওয়ার জন্য ওটা উড়ছে। দেখুন এখানে রক্ত রয়েছে, আর এখানেও এই রক্ত আসে যখন ওনারা দেহে অস্ত্রোপচার করেন। ভয়ঙ্কর, ভয়ঙ্কর। ঘণ্টাখানেক হলো এখানে এসেছি, তার মধ্যেই বাচ্চাদের জন্য দুটো ছোট কফিন দেখতে পেলাম। কিন্তু ওনারা আমাদের দেখতে দেবেন না, এটা স্পর্শকাতর বলে, কারণ মানুষের মনে এটা গুরুতর প্রভাব ফেলে। এগুলো মূলত ১ বছরের কম বয়সী বা কোলের বাচ্চাদের জন্য, তাই এগুলো খুবই খুবই ছোট। এই কাজগুলো করার উদ্দেশ্য কি?
এর উদ্দেশ্য দেহটাকে সুন্দর করে তোলা। এটা নির্ভর করে শরীরের অবস্থার উপর, নির্ভর করে মৃতের অবস্থার উপর। পচন প্রক্রিয়া তো শুরু হয়েই গেছে। অবশ্যই যদি কোনো ধরনের সংরক্ষণ না থাকে, যদি মৃত ব্যক্তির জন্য কোনো ধরনের প্রস্তুতি না থাকে, যদিও প্রভূত সম্ভাবনা রয়েছে তার বমি হওয়ার আর ফ্লুইডের জন্য তরল পদার্থ বেরোনোর।
আর বেশিরভাগ মৃত্যুর সাধারণ কারণ কি হয়ে থাকে?
স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে সাধারণত দেখা যায় কার্ডিয়াক অ্যারেস্ট, কিডনি ফেলিওর, বিভিন্ন রোগবিদ্যা আছে। কিন্তু না, আমরা আসলে এর কোনো পরিসংখ্যান রাখি না। এটা তো স্বাস্থ্যসেবার ব্যাপার, তাই না? আর হত্যার ক্ষেত্রে খুন, আত্মহত্যা, ছুরি মেরে খুন করা, সব কিছুই।
এই মৃতদেহের কোনো অভিজ্ঞতা যা আপনাকে বেশি প্রভাবিত করেছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমার জামাইবাবু তো বটেই।
আরে বাবা, আপনি ওনার কেয়ার করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকের সমাজে মানসিক স্বাস্থ্য সমস্যার কারণে উনি নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেন। আর আমার দিদির অনুরোধে আমি ওখানে ছিলাম। গভীর প্রভাব ফেলেছে। আর বিশেষ করে কঠিন হয় যখন বাচ্চাদের বা কোলের শিশুর ব্যাপার হয়, অথবা কখনো কখনো আপনার দিন খারাপ যায় বা যে কারণ, এমনকি তারা যদি বয়স্কও হয় তবু আপনাকে দ্রুত সারতে হবে আর কি। অনুভূতিগুলো তো আছে, তাই না?
এখানে বাতাস খুব ঠান্ডা হওয়া চাই, তাই না?
হ্যাঁ, উষ্ণ বাতাস আর গরম জল ঢুকলে চলবে না।
বুঝলাম। এটা কি হবে?
আচ্ছা, কোনো প্যান্থিয়ন বা নিশ খালি করার জন্য, ঠিক আছে, অথবা পরিবারের অনুরোধে বা যে কোনো রকম আইনি আদেশের ভিত্তিতে, সেসব ক্ষেত্রে আমরা পুনর্নির্মাণও করতে পারি, বুঝলেন? এখানে কিছু অবশেষ আছে, আমাদের কাজ শেষ হলে এগুলো আবার কবর দেওয়া হবে। এক্ষেত্রে পুনর্নির্মাণ দরকার, বা কখনো কখনো এগুলো শুধু কোনো সাধারণ কবরে স্থানান্তর করা হয়।
আর আপনার কি মনে হয় এই ব্যক্তি কতদিন আগে মারা গেছেন?
আচ্ছা, 35 বছরেরও বেশি হবে।
সত্যি বলতে আমাদের সবার শেষটা এভাবেই হবে, তাই যুক্তিসঙ্গতভাবে মৃত্যুকে এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। কি মনে হয়, এই পরিস্থিতি আশীর্বাদ না অভিশাপ? এবার আমরা কমন এরিয়ায় যাচ্ছি, যেখানে পরিবার আর সব রয়েছে, তাই এটা খুলে ফেলাই ভালো, কারণ যদি ওরা আমাদের এভাবে দেখে বাড়াবাড়ি হয়ে যাবে। আমরা এখনই আবার ঘরে ঢুকলাম, আর গন্ধটা তীব্রভাবে নাকে লাগছে। আমরা এতটা সময় ভেতরে ছিলাম বলে এর সাথে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু আবার ভেতরে ঢোকার সময় মনে হলো, মাগো, তোমার কি অবস্থা?
ভালো।
জানি না আমি আদৌ মর্টিশিয়ান হতে পারবো কিনা। মৃতদেহ সামলাতে সামলাতেই জীবন কেটে যাবে, আমি জানি না। বেতন 1,29,000 থেকে 1,80,000 টাকা, সেই সাথে কোম্পানির উপর নির্ভর করছে বোনাস থাকবে কিনা। অনেক সময় মৃতদেহ সৎকারের পরেও শরীরের কিছু অংশ পড়ে না, আর সেগুলো একটা সেন্ট্রিফিউজের মাধ্যমে পুড়িয়ে ছাই করা হয়। এই মুহূর্তে ওনারা সরাসরি একটা মৃতদেহ পরিষ্কার করছেন, জল বের করছেন। জানি না আদেও কিছু দেখা যাবে কিনা, আশা করি না। আমি একটু সেন্সার করলাম। এই দেহের গন্ধটা ভয়ঙ্কর, এটা মারাত্মক। পা দুটো একদম পচে গেছে, আর ওনারা সব পরিষ্কার করছেন। ধন্যবাদ।
একদম ঠিকঠাক। <laughs>
আমরা তৈরি। এখন একটা মৃতদেহ ছুঁতে যাচ্ছি, দেখা যাক কেমন করি।
আচ্ছা, আপনি এই বোতামটা চাপুন, চাপুন।
আচ্ছা, এভাবে?
হ্যাঁ, চাপুন। আরও যেতে দিন। এটা একটা অ্যান্টিব্যাকটেরিয়াল, এটা একটা জীবাণুনাশক, যা দেখতে সাহায্য করে কোথায় ব্যাকটেরিয়া, অবশিষ্টাংশ আর অন্যান্য জিনিসগুলো রয়েছে।
আচ্ছা, অদ্ভুত লাগছে, কিন্তু আমি করতে পারবো বলে মনে হয়। আপনি এই পেশায় আসার সিদ্ধান্ত নিয়েছিলেন কেন? এটা কি বৃত্তিমূলক কিছু?
হ্যাঁ, আমার ক্ষেত্রে এটা বৃত্তিমূলকই। আসলে এটা এমন কিছু যা চলতে চলতে আবিষ্কার করা যায়, বুঝলেন? যৌবনে এই বিষয় নিয়ে ভাবনা সত্যিই মুগ্ধ করে।
আপনি কি সবসময় মৃত্যুর প্রতি আকৃষ্ট হন?
এটা সবার জন্য নয়, তাই না? <chuckles> আপনাকে মূলত কিছুটা প্রস্তুত থাকতে হবে।
আপনি কি কখনো ধরুন একটা দেহকে এক অবস্থানে রেখে গেছেন আর ফিরে এসে অন্য অবস্থানে দেখেছেন, ফলে আপনাকে ভাবতে বাধ্য করেছে এখানে হচ্ছেটা কি?
রিগর মর্টিসের কথা বলতে চাইছেন, তাই তো?
রিগার মর্টিস হল পেশি শক্ত হয়ে যাওয়া, যা শরীরে হতে দেখা যায় মৃত্যুর প্রায় 4 ঘন্টা পর। এটা কিছু অঙ্গ সঞ্চালন ঘটাতে পারে। এটা 3 থেকে 4 দিন পর্যন্ত থাকে। এনিয়ার একটু মন খারাপ হয়ে গেছিল ওর দাদু আর মৃত্যুর কথা ভেবে, তাই না হয় আমরা এখন কিছু নিজেদের চিন্তাভাবনা শেয়ার করছি।
আসলে এটা দুঃখজনক, কিন্তু এক অর্থে সুন্দরও। আর মৃত্যু তাদের কাছে বাস্তব যারা সেখানে আছেন, যারা ইতিমধ্যেই মারা গেছেন। না না, এটা সবার জন্যই বাস্তব। আর এটা সত্যিই ভাবতে বাধ্য করে আপনি জীবনে কি চান তা নিয়ে। আপনি যা চান তাই করছেন কিনা, আপনি মানুষটা যা সে কারণে যেখানে আছেন সেখানে আদৌ আছেন কিনা, আপনার সাথে যা ঘটছে তার জন্য।
দেখতেই পাচ্ছেন আমরা এখন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যাচ্ছি। ঘণ্টাখানেক আগে আমার এমন এক মুহূর্ত ছিল যখন আমি উৎসাহিত হয়েছিলাম, এমনকি মৃতদেহ ছুঁতে শুরু করেছিলাম, আর এখন আমি হতাশ, বাস্তব মুহূর্তের মুখোমুখি। এটা খানিকটা আমরা যা পেরিয়ে এলাম তার ফল। আর আমি মনে করি যে যদি সুযোগ পান তাহলে এই ধরনের ট্যাবু আর ভীতিকর জিনিসগুলোর সাথে জড়িয়ে দেখুন। আচ্ছা, আপনাদের কি মনে হয় এই পেশায় থাকা মানুষেরা বেশি যুক্তিবাদী নাকি খুব ভাবপ্রবণ মানুষও আছেন?
না না না, একটা কল্পকথা আছে যে আমাদের তাপ উত্তাপ নেই, একেবারেই না। মানে আমি সবার আগে কেঁদে ফেলি, সবার আগে ভাবপ্রবণ হই। আমি সেই লোক যে ছোট ছোট বিষয়ে নজর রাখে, যেমন হাত আর খুঁটিনাটিতে। যে ভেবেছে এটাই তার শেষ পরা শার্ট হবে, ঠিক আছে। এগুলো সৎকারের জন্য বিশেষ কফিন, বুঝলেন? এগুলোতে বার্নিশ বা কোনো রকম ধাতু নেই, এটা তা নয়।
আর মানুষ সাধারণত কি পছন্দ করে?
সব সৎকার অনেক বেড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ সত্যি এটা পছন্দ করে। এই কফিনটা আসলে আমাদের কাছে সব সময় প্রচুর কফিন থাকে তাদের জন্য যাদের অর্থ নেই, দাতব্য প্রতিষ্ঠানের জন্য, গৃহহীন মানুষের জন্য, আর অনেক কিছু। তাই এটা একটা সাদামাটা কফিন।
বুঝলাম। একটা মজার তথ্য হলো, দু ধরনের কবরস্থান আছে, খ্রিস্টান কবরস্থান আর মুসলিম কবরস্থান। মর্টিশিয়ানরা এখানে সব ধরনের মৃতদেহকে ছুঁয়ে প্রস্তুত করতে পারেন, সে মুসলমান হোক বা খ্রিস্টান। আর সবশেষে এই মৃতদেহকে পরিষ্কার করে থাকেন মুসলিম পুরুষেরা। তাই পার্থক্য এই যে ওনারা সব পরিষ্কার করতে পারেন না। যদি কোনো মহিলা থাকেন, একজন মহিলাই পরিষ্কার করবেন, আর পুরুষ থাকলে পুরুষই পরিষ্কার করবেন। আর সাধারণত আমরা এখানে মাটিতে কবর দেওয়া মানুষ দেখতে অভ্যস্ত নই। এখানে দেখতে পাচ্ছি যে কিছু বিশেষ মানুষ যাদের এখানে মাটিতে কবর দেওয়া হয়েছে। এগুলো সাধারণত নিচে উলম্বভাবে থাকে, যেমনটা দেখা যাচ্ছে, কারণ তা না হলে আঁটত না। তাহলে বলা যায় যে আমরা যদি প্রত্যেককে অনুভূমিকভাবে না রাখি তাহলে আঁটবে না। কিন্তু আমি ভেবেছিলাম এরা মুসলিম হবেন, কিন্তু না, আমি নামগুলো পড়ছি আর মুসলিম বলে মনে হচ্ছে না। আর দেখো, ওপরেই একটা ক্রস আছে যেটা দেখিনি। আজকের ভিডিওর জন্য এটুকুই। আশা করি ভালো লেগেছে, আর এটা আপনাকে ভাবতে বাধ্য করেছে যে মৃত্যু হলো এই যাত্রারই অংশ, আমাদের সকলের জন্য অপেক্ষা করছে এমন কিছুর অংশ। জীবন উপভোগ করতে হবে। লাইক করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ ট্রিপগুলোয় খরচ আছে, এতে খাটনি আছে, আর আমি এগুলো বানাতে আর আপনাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। তাই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন আর মনে রাখবেন যে আমরা সবাই মানুষ।